এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো উপর থেকে নিচ পর্যন্ত। একটা কালারটা দেখেন এবং হচ্ছে ডিজাইনটা দেখেন, তো একটা ডিজাইন করানো আছে ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। আরো অনেক সুন্দর একটা আরং ডিজাইনের মধ্যে কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলারের কাজ, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেন কত সুন্দর শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত, যেটা হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করানো। এবং আসসালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেস বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ অনেক চমৎকার কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পোশাক মেলা তিন বাই সত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। যারা পাইকারিতে নেবেন একশো উনষাট নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ পোশাক মেলা নামে পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন আরং কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার। দেখেন গলার মধ্যে র্যাফেল করানো আছে ম্যাজেন্টা কালারের সুতো দিয়ে অনেক সুন্দর করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো উপর থেকে নিচ পর্যন্ত একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর বেশ, কালারটাও কিন্তু অনেক চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। বেশ, আমাদের প্রতিটা ড্রেসের কিন্তু লং হয় স্ট্যান্ডার্ড মাপ বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে থাকবে এবং প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের আরং কটনের মধ্যে সেম বডির ফ্যাব্রিক্সের প্যান্ট, নিচে থাকবে স্ক্রিন প্রিন্ট করানো। আর লংটা পাবেন আটত্রিশ থেকে উনচল্লিশের মধ্যে প্যান্টের লংটা পেয়ে যাবেন। সাথে একটা কিন্তু প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সরি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখেন সেম বডির কালারে একটা দোপাট্টা, কত চমৎকার একটা দোপাট্টা টার্সেল করানো আরং কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, কারণ মূলত কিন্তু আমাদের এটা ভিউয়ার্স পাইকারি দোকান। আরেকবার বলি, আমাদের মূলত পাইকারি দোকান, যারা পাইকারিতে নেবেন তারা অবশ্যই একশো উনষাট নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন পাইকারির ক্ষেত্রে। আর ভিডিওতে যেগুলো প্রোডাক্ট আছে এগুলো প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন, তাহলে দেখবেন নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি, যেটা হচ্ছে তাঁত ফ্যাব্রিক্সের মধ্যে হাতে বুনন করা তাঁতের মধ্যে। দেখেন কালারটা দেখেন এবং হচ্ছে ডিজাইনটা দেখেন কত ইউনিকভাবে কিন্তু হাতের কাজ করানো, স্টোনের কাজ এবং মিররের কাজ করানো আছে। আর নিচের দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে কিন্তু কাজটা করানো, অনেক চমৎকার। সাথে কিন্তু একটা কিন্তু অনেক সুন্দর একটা মিষ্টি কালারের একটা প্যান্ট পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, সাথে একটা চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা, হাতে বুনন করা দোপাট্টার মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, মাত্র প্রাইস পাবেন হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আড়ং কটনের মধ্যে, আড়ং কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা স্ল্যাব কটনের মধ্যে ডিজাইনটা, যেটা হচ্ছে গোল গোলা দিয়ে দেখেন কত সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করানো আছে ব্লক প্রিন্টের উপরে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অনেক চমৎকার। আর বৃত্তগুলোতে দেখেন কত সুন্দর করে কিন্তু সুতোর একটা কিন্তু কাজ কাজ থাকবে, যেটা হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, এখানে কিন্তু টার্সেল ওয়ার্ক করানো আছে। আর দুই কালার কন্ট্রাস্টে কিন্তু স্লিপ পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। সাথে কিন্তু একটা ব্ল্যাক কালার একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সিঁদুর লালের মধ্যে, অনেক সুন্দর কটনের, হান্ড্রেড পার্সেন্ট কটনের দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন এই ডিজাইনটারও। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। পাইকারির জন্য প্রাইস আলাদা, সিস্টেমও আলাদা, সেই জন্য পাইকারির জন্য অবশ্যই একশো উনষাট নাম্বারে কথা বলে নেবেন, কারণ ওটা সবসময় দোকানে থাকে। এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন আরও অনেক সুন্দর একটা আড়ং ডিজাইনের মধ্যে কত সুন্দর করে কিন্তু কারচুপি ওয়ার্ক করানো আছে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, ডলারের কাজ থাকবে, যেটা হচ্ছে মিররের কাজ থাকবে, অনেক সুন্দর। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন, প্যান্টটা কিন্তু পেস্তা গ্রিন কালারে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা প্যান্ট পাচ্ছেন, আর একটা সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে ধামাকা অফারে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু একটা অনেক চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেন কত সুন্দর শেরানি প্যাটার্নের মধ্যে কাজ করানো আছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত, যেটা হচ্ছে জিরো সিকোয়েন্সের কাজ করানো, এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে দুই কালার কন্ট্রাস্টের স্লিপ, সাথে কিন্তু ম্যাচিং এ একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্সের একটা প্যান্ট, চিনিগুড়া ফ্যাব্রিক্সের প্যান্ট। আর সাথে দোপাট্টাটা দিয়ে দিব, এটাও কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন, এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারিতে নেবেন অবশ্যই একশো উনষাট নাম্বারে কথা বলে নেবেন। সরাসরি দোকানে আসলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটে তিনে তিন বাই সতেরো নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।